Hello everyone, welcome to Foundation Biology. আজকে যে টপিকটা আমরা শুরু করছি সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা পরীক্ষায় প্রতি বছর কোনো না কোনো প্রশ্ন এসে থাকে এখান থেকে। তো চলো আজকে শুরু করি টপিকটা। সেটা যে টপিকটা আমরা পড়তে যাচ্ছি সেটার নাম হচ্ছে vitamin. এই টপিকটার নাম হচ্ছে vitamin. তো একটা জিনিস ভালো করে বোঝো, vitamin হচ্ছে আমাদের মানবদেহের মধ্যে অবস্থিত অনেকগুলো কোষ রয়েছে, অনেকগুলো অঙ্গ রয়েছে, অঙ্গতন্ত্র রয়েছে, এগুলোকে কিন্তু ফাংশন করতে হয়। তার জন্য আমাদের কি প্রয়োজন পড়ে? শক্তির প্রয়োজন পড়ে, তাই তো? তো সেই অঙ্গগুলো কাজ করার জন্য শক্তির প্রয়োজন, আর এই শক্তিকে যোগান দেখে তার নাম হচ্ছে কার্বোহাইড্রেট। এর আগে আমি তোমাদেরকে এগুলো পড়িয়েছি। এই যে কার্বোহাইড্রেট থ্রুতে আমি যে শক্তিটা পাচ্ছি, এছাড়া কি আছে? রয়েছে প্রোটিন, আর তার সাথে রয়েছে ফ্যাট। এবারে বিষয়টা লক্ষ্য করে দেখো, আমাদের শরীরে এমন কিছু গুরুত্বপূর্ণ জৈবিক বা জৈব উপাদান প্রয়োজন, যেটা খুব সামান্য পরিমাণে প্রয়োজন, খাদ্যের মধ্যে উপস্থিত থাকা খুবই বাধ্যতামূলক, যেটা যদি ঘাটতি ঘটে তাহলে শরীরে কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা যায়। তো চলো আমরা আজকে টপিকটাকে ডিটেলসে জানি যে ভিটামিনটা অ্যাকচুয়ালি কী। তাহলে vitamin একটা জিনিস জানলে জৈব উপাদান। তো vitamin কী বলেছে দেখো, vitamin হচ্ছে আমাদের শরীরের মধ্যে অবস্থান করছে কি একটা জৈব উপাদান যা বিভিন্ন খাদ্যবস্তুর সামান্য পরিমাণে থাকে, খুব কম পরিমাণে পাওয়া যায়, জীবের স্বাভাবিক পুষ্টিতে সহায়তা করে, কিন্তু দেহ গঠনের উপাদান বা শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয় না। তাহলে দেহ গঠনের উপাদান হিসেবে গঠিত হয় প্রোটিন, শক্তির উৎস হিসেবে গঠিত হয় কে? কার্বোহাইড্রেট। অথচ উপাদানটির অভাবে দেহে নির্দিষ্ট অভাবজনিত রোগ দেখা যায়, তাকে বলে vitamin. তাহলে vitamin খুবই সামান্য প্রয়োজন, এবং পরীক্ষার জন্য সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, এই যে দেখো জৈব উপাদান। পরীক্ষা তোমাকে জিজ্ঞাসা করবে vitamin কী ধরনের উপাদান, জৈব না অজৈব উপাদান? এটা হচ্ছে জৈব উপাদান। আর এটার কথা মাথায় রাখবে যে কোনোভাবেই vitamin কিন্তু দেহ গঠনের উপাদান এবং শক্তির উৎস হিসেবে কাজ হয় না, এটা হচ্ছে অভাবজনিত লক্ষণ। নেক্সট একটা পয়েন্ট, এই ভিটামিনকে আমরা বলতে পারি অ্যাক্সেসরি ডায়েটারি ফ্যাক্টর। কারণ আমাদের খাবারের মধ্যে তুমি যদি লক্ষ্য করো, একটা যদি ফুডকে আমরা নেই, যে কোনো খাবারকে নেই, খাবারের মধ্যে তুমি পাবে হচ্ছে কার্বোহাইড্রেট, তারপরে পাবে হচ্ছে প্রোটিন, তার সাথে তুমি পাবে কি ফ্যাট। এগুলো হচ্ছে একটা খাবারের মধ্যে প্রেজেন্ট থাকে। তো এছাড়া যেটা থাকে সেটা হচ্ছে vitamin এবং তার সাথে থাকে মিনারেলস, ঠিক আছে। আর খাবারের মধ্যে উপস্থিত থাকে জল। তো আমরা পড়ছি আজকে এই vitamin minerals, ওই জন্য এটা অ্যাক্সেসরি বলা হয়। অ্যাক্সেসরি মানে কি, প্রয়োজনীয় উপাদান তো এইগুলো, এই তিনটে, কিন্তু এখানে এই উপাদানগুলো এর সাথে যুক্ত হয়।
মার্চ 2021 অনুযায়ী 13টি অপরিহার্য ভিটামিন আছে। এখন ভিটামিনের কথা যখন আসছেই, তাহলে একটা কথা বলি যে এই ভিটামিন কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। যদি কোনো ভিটামিন জলে ডুবে যেতে পারে, জলে দ্রবীভূত হয়, তাহলে সেটাকে বলা হয় water soluble vitamin, water soluble vitamin. আর যদি কোনো ভিটামিন জলে দ্রবীভূত না হয়, তাহলে সেটাকে বলা হয় ফ্যাট সলিউবেল ভিটামিন। আশা করি তোমরা এইটুকু কনসেপ্ট ক্লিয়ার হলো। তাহলে একটা হচ্ছে ওয়াটার সলিউবেল ভিটামিন, একটা হচ্ছে ফ্যাট সলিউবেল ভিটামিন। এই দুই ধরনের ভিটামিন বর্তমান রয়েছে। এবার ওয়াটার সলিউবেল যে ভিটামিন মানে কি, যেটা হচ্ছে জলে দ্রবীভূত হয় যে সমস্ত ভিটামিন, যেমন ভিটামিন বি এবং সি। ফ্যাট সলিউবেল কি, এ, ডি, ই, কে, এই চার ধরনের ভিটামিন হচ্ছে ফ্যাটে সলিউবেল, মানে হচ্ছে ফ্যাটে দ্রবীভূত। এখন পরীক্ষা জিজ্ঞাসা করতে পারে যে এই ভিটামিন নামকরণ করেন কে, সেটা হচ্ছে ক্যাসিমের ফাঙ্ক। খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ক্যাসিমের ফাঙ্ক ভিটামিন নামকরণ করেছিল। তাহলে আমরা চলো দেখে নিই ভিটামিনকে কয় ভাগে ভাগ করা হয়, প্রকারভেদ। ভিটামিনকে দ্রব্যতা অনুসারে দ্রাব্যতা হিসেবে ভিটামিনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, কি কি? জলে দ্রবণীয়, এখনই বললাম BC, আর ফ্যাটে দ্রবণীয় ADEK। First আমরা আলোচনা করি চলো জলে দ্রবীভূত ভিটামিন, যেগুলো হচ্ছে ফার্স্ট হচ্ছে বি সিরিজের। বি সিরিজের মধ্যে অনেকগুলো নাম আছে। ফার্স্ট নাম হচ্ছে B1। এই B1-এর যেটা নাম, তার নাম হচ্ছে থায়ামিন। B1-এর যেটা নামটা রয়েছে সেটা হচ্ছে কি থায়ামিন। এবার এই B1 থেকে যে সোর্স, যে ভিটামিন কথা বলছি আমরা, ভিটামিন B1 কিসে পাওয়া যায়? ঢেকি ছাটা চাল, বিট, গাজর, ফুলকপি এবং প্রাণীজের মধ্যে ডিমের কুসুম, প্রাণীর যকৃৎ। অভাবজনিত রোগ, এটা কি হয়, এর অভাবে কি রোগ লক্ষণ করা যায় দেখা যায়, সেটা হচ্ছে স্নায়ুর ক্ষতিগ্রস্ত হয়, হাঁটা চলায় অসুবিধা হয়। এই পয়েন্টটা মনে রেখো, ঠিক আছে। নেক্সট ভিটামিনের মধ্যে নেক্সট পার্ট হচ্ছে ভিটামিন B2। উদ্ভিদের মধ্যে অঙ্কুরিত বীজ, সবুজ শাকসবজি, সিম। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি? রাইবোফ্ল্যাভিন, ঠিক আছে। এর আগেরটা আমরা কি দেখলাম? থায়ামিন, এটা হচ্ছে রাইবোফ্লেভিন। এই নামটা কিন্তু অবশ্যই ভালোভাবে মনে রাখবে, রাইবোফ্ল্যাভিন, ঠিক আছে। আচ্ছা, উদ্ভিদের মধ্যে ভিটামিন কি? একটা পেলাম অঙ্কুরিত বীজ, সবুজ শাকসবজি, সিমের মধ্যে পাওয়া যায়। এবং প্রাণীজ উৎস মানে যে খাবারের মধ্যে পাওয়া যায় প্রাণীজ খাদ্য, ডিমের সাদা অংশ মানে যেটা আমাকে ভিটামিন বলি তার মধ্যে পাবে, দুধ, মাছ, মাংসতে পাওয়া যায়। অভাবজনিত রোগ কি হয়? চেলোসিস। চেলোসিস মানে কি? এই যে দেখো মুখের পাশে যে ছোট্ট ঠোঁটের দিকে যে ঘা হয়, চেলোসিস, এটাকে বলা হয় চেলোসিস। আর গ্লোসাইটিস, গ্লোসাইটিস কি? জিভের মধ্যে যে ঘা হয় গ্লোসাইটিস। তাহলে আমাদের শরীরে যদি ভিটামিন B2 এর ঘাটতি দেখা যায় তাহলে এই দুটো ডিজিজ দেখতে পাওয়া যায়। নেক্সট ভিটামিন হচ্ছে ভিটামিন B3, যেটার রাসায়নিক তোমার নাম, রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন। এই নামটা মনে রেখো, নিয়াসিন। এই নিয়াসিনের কথা যখন আসলো, একটা কি বলা হয় পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রিভেনশন ফ্যাক্টর, খুবই ইম্পর্টেন্ট এই ভিটামিনকে। পরীক্ষা দেয় পেলেগ্রা প্রিভেনশন ফ্যাক্টর বলা হয় কোন ভিটামিনকে, তাহলে অবশ্যই হচ্ছে B3 ভিটামিনকে। B3 রাসায়নিক নাম কি? নিয়াসিন। কিসের মধ্যে পাওয়া যায়? ডাল, বিন, টমেটো, গম। এছাড়া প্রাণীজ উৎস দেখো, মাছের মধ্যে পাওয়া যায়, মাংসের মধ্যে পাওয়া যায়, দুধের মধ্যে পাওয়া যায়, যকৃতের মধ্যে। অভাবজনিত রোগ কি পাওয়া যায়? প্লেগ্রা। প্লেগ্রা ডিজিজটা কি? এই যে দেখো হাতের মধ্যে যে অবস্থান করেছে, দেখো স্কিনটাতে কি হয়ে যায়। তো এছাড়া কি ডিজিজ দেখতে পাওয়া যায়? এছাড়া দেখতে পাওয়া যায় ডিমেনশিয়া, ডায়রিয়া অ্যান্ড ডার্মাটাইটিস, ঠিক আছে? এই নামটা কিন্তু অবশ্যই মনে রেখো। Next vitamin B4। Vitamin B4 রাসায়নিক নাম কি? কোলিন। রাসায়নিক নাম হচ্ছে কোলিন। উদ্ভিজ উৎসের মধ্যে দেখো কি? গম, দানা শস্য, বাদাম। প্রাণীজ উৎসের মধ্যে যকৃৎ, ডিম, দুধ। অভাবজনিত রোগ এদের হলে কি হয়? বৃদ্ধি ব্যাহত হয় এবং স্কিনে বিভিন্ন ধরনের ডিজিজ দেখতে পাওয়া যায়। ভিটামিন B5 এর রাসায়নিক নাম হচ্ছে প্যান্টাথেনিক অ্যাসিড। রাসায়নিক নামগুলো অবশ্যই পড়বে, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুলে দেখো, দেখবে রাসায়নিক যে তোমার নাম ভিটামিন সেটা কিন্তু এসেছে। এইখানে দেখো উদ্ভিজ উৎস কি? গমের ভুসি, মিষ্টি আলু, গুড়, মটরশুঁটি। প্রাণীজ ডিম, দুধ, মাছ, মাংস। অভাবজনিত কি রোগ দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে পুষ্টিনালীতে ঘা হয়, যা অ্যাড্রিনালিন কর্টেক্সের কার্যক্ষমতাকে কমিয়ে দেয়। অ্যাড্রিনাল কর্টেক্স, ঠিক আছে? এই অ্যাড্রিনাল কর্টেক্স কোনটা? অ্যাড্রিনাল কর্টেক্স আর মেডুলা হচ্ছে আমাদের, আমরা যখন হরমোন টপিকটা পড়বো সেই হরমোন টপিকটা আমরা ডিটেলসে দেখব। এটা যদি অ্যাড্রিনাল গ্ল্যান্ড গ্রন্থি হয়, এটা কার উপরে অবস্থান করছে? এটা অবস্থান করে কিডনির উপরে, ঠিক আছে? কিডনির উপরে পিরামিড আকৃতির এরকম একটা গ্রন্থি অবস্থান করে, টুপির মতো, তোমার বার্থডে টুপি, সে এই গ্রন্থিটার নাম হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড, অ্যাড্রিনাল গ্ল্যান্ড। এই অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সবচেয়ে বাইরের পার্টকে বলা হয় কর্টেক্স, আর ভিতরের দিকে এই পার্টটার নাম কর্টেক্স, আর ভিতরের দিকে পার্ট হচ্ছে মেডুলা। এটা আমরা পরে বিস্তারিত পড়বো, ঠিক আছে? পরবর্তী চলো ভিটামিন B6। Vitamin B6 এর রাসায়নিক নামটা কি? সেটা হচ্ছে পাইরিডক্সিন, সেটা হচ্ছে পাইরিডক্সিন, এটা ভিটামিনের রাসায়নিক নাম। এবার হচ্ছে এখান থেকে পয়েন্ট, উদ্ভিদের মধ্যে কিসে পাওয়া যায়? গমের ভুসি, শুকনো ইস্ট, ডাল, শাকসবজি এবং মাছ, মাংস, দুধ, ডিম। প্রাণীজ উৎস। অভাবজনিত রোগ অ্যাক্রোডাইনিয়া, যেটাকে হাতগুলো ফুলে যায় এবং হাতের স্কিনের মধ্যে ছোটো ছোটো ছোপ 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 অংশ পড়ে হাত চুলকাতে শুরু করে, ঠিক আছে? Next vitamin B7। Vitamin B7 এর রাসায়নিক নাম হচ্ছে বায়োটিন। উদ্ভিদে কিসের মধ্যে পাওয়া যায়? যেমন ইস্ট, গম, দানা শস্য, শাকসবজি। প্রাণীজের মধ্যে যকৃৎ, মাছ, মাংস, ডিমের কুসুম এগুলোতে। অভাবজনিত কি? বমি বমি ভাব, ক্ষুধামান্দ্য, রক্তাল্পতা এগুলো লক্ষ্য করা যায়। ফলিক অ্যাসিড, যেটা হচ্ছে ভিটামিন B9, খুবই ইম্পর্টেন্ট ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিডের যে বিজ্ঞানসম্মত নাম, সরি রাসায়নিক নাম, সেটা কিন্তু আসে। উদ্ভিজ উৎস কি? চালের তুষ, শুকনো ইস্ট, বাদাম, সবুজ পাতাযুক্ত উদ্ভিদ। প্রাণীজ উদ্ভিদ মাংস, যকৃৎ, ডিম, দুধ। অভাবজনিত রোগ কী হয়? রক্তে আরবিসির সংখ্যা কমে যায়, ফলে ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া ডিজিজ কিন্তু দেখতে পাওয়া যায়। আশা করি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। নেক্সট পরবর্তী যে ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন B12। ভিটামিন B12-এর আমরা তাহলে তুমি লক্ষ্য করে দেখো এই অবধি আমরা কতগুলো ভিটামিন পড়লাম।
এই অবধি লক্ষ্য করো, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা নাম তোমাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তাহলে B12 এর রাসায়নিক নামটা কি? সায়ানোকোবালামিন, ঠিক আছে। এই ভিটামিনের মধ্যে কি কোবালামিন নামটা থেকে দেখো, এর মধ্যে কি রয়েছে? কোবাল্ট উপস্থিত থাকে, আর এটা যকৃতে বহু বছর সঞ্চিত থাকতে পারে। উদ্ভিদ উৎস, উদ্ভিদ দেহে কিন্তু এই হরমোন পাওয়া যায় না, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা তোমার আসতে পারে যে ভিটামিন বি এর কোন ভিটামিন উদ্ভিদ দেহে পাওয়া যায় না, সেটা হচ্ছে ভিটামিন B12। কোথায় পাওয়া যায়? পাঁঠার যকৃৎ, মানে হচ্ছে আমরা যে পাঁঠার যে লিভার সেটাতে পাওয়া যায়, ডিম এবং গরুর দুধে কিন্তু পাওয়া যায়। এর অভাবে কি হয়? পার্নিসিয়াস অ্যানিমিয়া। অ্যানিমিয়ার ধরন টাইপ আমরা বিস্তারিত পরবর্তী সময় পড়বো, শুধু এখন তোমার নামটা মনে রাখো, pernicious anaemia. Next vitamin C. তাহলে ভিটামিন বি এবং সি হচ্ছে জলে দ্রবীভূত ভিটামিন। ভিটামিন বি এর আমরা 9টা নাম পড়লাম, এবার সি ভিটামিন আসছে, যার সাইন্টিফিক নেম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটা কেমন? এটা হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি স্করবিউটিক ভিটামিন, খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে anti oxidant and anti scorbutic vitamin. উদ্ভিজ উৎস কি? টক জাতীয় ফল যেমন আমলকি, পাতিলেবু, কমলা লেবু, অর্থাৎ সাইট্রাস যে ফ্রুট বলা হয় সেই সাইট্রাস ফ্রুটটা মনে রেখো। সাইট্রাস ফ্রুট দিয়ে পরীক্ষা কোশ্চেন আসে যে সাইট্রাস ফ্রুটে কোন ধরনের ভিটামিন পাওয়া যায়, সাইট্রাস ফ্রুট বা ফলে পেঁপে। প্রাণীজ উৎস সাধারণত প্রাণী দেহে পাওয়া যায় না। তাহলে কিছুক্ষণ আগে দেখলাম B12 যেটা পাওয়া যাচ্ছে না উদ্ভিদ দেহে, আর প্রাণী দেহে সাধারণত পাওয়া যায় না, সেটা হচ্ছে ভিটামিন সি। অভাবজনিত রোগ কি? স্কারবি। স্কারবি হচ্ছে আমাদের মুখের মধ্যে ঘাটা, স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়। বায়ু ও তাপের সংস্পর্শে ভিটামিন সি খুব সহজে বিনষ্ট হয় বা নষ্ট হয়ে যায়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন ভিটামিন বায়ু এবং তাপের সংস্পর্শে আসলে নষ্ট হয়ে যায়। এরপরে নেক্সট আসছে আমরা ফ্যাটে দ্রবীভূত ভিটামিন, তার নাম প্রথম কি? ভিটামিন এ, যেটার নাম হচ্ছে রেটিনল বা অ্যান্টি জের প্যাথলেমিক ভিটামিন বা অ্যান্টি ইনফেক্টিভ ভিটামিন, ঠিক আছে। এই ভিটামিনের সক্রিয়তার কথা যদি বলো তিন ধরনের, একটা হচ্ছে রেটিনাল, রেটিনল আর রেটিনোইক অ্যাসিড। এই ভিটামিনের তিনটি সক্রিয় রূপ, খুবই ইম্পর্টেন্ট। ভিটামিন এ থেকে যদি অ্যাডভান্স লেভেলে কোশ্চেন করে এই তিনটে পার্ট পড়তে হবে। উদ্ভিজ উৎস কি? গাজর, মটরশুঁটি, পালং শাক, গোল্ডেন রাইস। প্রাণী উৎস কি? সেটা হচ্ছে কড, হাঙ্গর, হ্যালিবার্ড মাছের যকৃৎ নিশ্চিত থেকে তেল। অভাবজনিত রোগ কি দেখতে পাওয়া যায়? যেমন রাতকানা, জেরোপথ্যালমিয়া, ক্যারাটোমেলিসিয়া, ফিনোড্রামা, এই নামগুলো কিন্তু মনে রেখো। ব্লাইন্ডনেস কি? তোমরা প্রত্যেকে চোখের তোমরা ভিডিওটা অবশ্যই দেখেছো, চোখের ক্লাসটা করেছো, সেখানে আমি বুঝিয়েছি। ভিটামিন এ বেসিক্যালি কি করে? রেটিনায় অবস্থিত রডকোষের যে রোডোপসিন যে প্রোটিন, ঠিক আছে, সেই রঞ্জক উপাদান কিন্তু গঠন করে ভিটামিন এ। ভিটামিনের অভাব হলে কী হবে? রেডোপসিন চক্র ব্যাহত হবে, এর ফলে আবছা আলো অন্ধকার ভালো দেখতে পায় না। আর তোমরা প্রত্যেকেই জানো যে চোখের গঠনে আমরা পড়েছিলাম একটা হচ্ছে রডকোষ এবং কর্ণকোষ। রডকোষ হচ্ছে খুবই সেন্সিটিভ, যেটা অন্ধকার জায়গায় দেখতে সাহায্য করে, এবং কর্ণকোষ যেটা হচ্ছে সেটা উজ্জ্বল আলোতে। সেক্ষেত্রে দেখো ভিটামিন এ এর কারণে রাতকানা রোগ হয়।
এবারে দেখো নেক্সট হচ্ছে ভিটামিন D3। তো ভিটামিন ডি যে সূর্যালোকের উপস্থিতিতে একটা পয়েন্ট লক্ষ্য করো, উদ্ভিদ দেহে অবস্থিত আর্গোস্টেরল থেকে ভিটামিন D2 তৈরি হয়, কিন্তু প্রাণীদের ত্বকে যখন আছে 7 ডিহাইড্রোকোলেস্টেরল থেকে ভিটামিন D3। আমরা বলি না যে রোদে যদি আমরা বসি তাহলে ভিটামিন ডি তৈরি হবে, এটা কিন্তু না। অ্যাকচুয়ালি রোদে বসলে কি হয়, স্কিনটা পুরোপুরি সানলাইটে এক্সপোজার পাচ্ছে, মানে সানলাইটের দিকে পুরোপুরি সানলাইটটা পড়ছে শরীরের মধ্যে। এবার স্কিনের মধ্যে এক বিশেষ ধরনের উপাদান থাকে যার নাম হচ্ছে কি, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি 7, এই নামটা দেখলে 7 ডিহাইড্রোকোলেস্ট্রল থেকে, 7 ডিহাইড্রোকোলেস্ট্রল থেকে ভিটামিন D3 পাওয়া যায়। ভিটামিন ডি এর দুটো টাইপ আছে, একটা ভিটামিন D2 এবং ভিটামিন D3। Vitamin D2 এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, খুবই ইম্পর্টেন্ট, এবং D3 হচ্ছে কোলোক্যালসিফেরল, ঠিক আছে। পরীক্ষা প্রশ্ন করতে পারে কোন ভিটামিনের অভাবে অ্যান্টি র্যাকাইটিক ফ্যাক্টর, ঠিক আছে, বা রিকেট ডিজিজটা হয়ে থাকে, সেটা হচ্ছে ভিটামিন D3। উদ্ভিজ উৎস কি? উদ্ভিজ তেলের অল্প পরিমাণে থাকে, প্রাণীজ বলে কড, হাঙর মাছের তেল থেকে। অভাবজনিত রোগ কি? শিশুদের দেখতে পাওয়া যায় রিকেট, আর অস্টিওমেলেশিয়া হয় প্রাপ্তবয়স্কদের, আর একটা হচ্ছে অস্টিওপোরোসিস। এই তিন ধরনের ডিজিজ কিন্তু অবশ্যই তোমরা মনে রেখো। নেক্সট হচ্ছে ভিটামিন ই। ভিটামিন এর তোমার হচ্ছে ইর হচ্ছে যে নামটা রয়েছে তার নাম হচ্ছে টোকোফেরল। টোকোফেরল এটা কি অ্যান্টি স্টেরিলিটি ফ্যাক্টর, অর্থাৎ আমরা যদি বলি যে বন্ধ্যাত্বতা, ঠিক আছে, যে একটা মা, একটা মহিলা বা একটা তুমি যদি বলতে পারো পুরুষ, সে পিতা বা মাতা হতে পারবে কিনা সেটা ডিপেন্ড করে ভিটামিন ই এর উপরে। ভিটামিন ই যদি কোনো কারণে যদি ঘাটতি হয় সেক্ষেত্রে বন্ধ্যাত্ব দেখা দেয় বা স্টেরিলিটি বন্ধ্যাত্ব দেখা যায়। কিসে পাওয়া যায়? লেটুস শাক, মটরশুঁটি, ডিমের কুসুম, দুধ। তার মানে ডিমের কুসুম, দুধ এবং মাংসের মধ্যে ম্যাক্সিমাম ভিটামিনগুলো কভার হয়ে যায়। নেক্সট আমাদের পরবর্তী ভিটামিন রয়েছে ভিটামিন কে। আমরা কিছুক্ষণ আগেই বলছিলাম ADEK। Vitamin K এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। এটিকে বলা হয় অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর বলা হয় কোন ভিটামিনকে? কারণ রক্ততঞ্চনের ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ক্যালসিয়াম আর একটা হচ্ছে ভিটামিন কে। এই দুটো রক্ত যখন তঞ্চিত হয় তখন কিন্তু প্রয়োজন পড়ে। তো নামটা কি, কে আবিষ্কার করেছেন? হেনরিক ড্যাম। খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখা গেছে যে ভিটামিন কে থেকে দেয়, বাকিগুলো অতটা আসেনি, কখনো দেখা যায়নি, কিন্তু ভিটামিন কে থেকে আসে হেনরিক ড্যাম। উদ্ভিদ কি? বাঁধাকপি, সয়াবিন, আলফা আলফা শাক, ঠিক আছে, বা প্রাণীজ দুধ, ডিম। রক্তে থ্রম্বিনের মাত্রা কমে যায়, ক্ষতস্থান জমাট বাঁধতে পারে না।
নেক্সট পরবর্তী কোশ্চেন রয়েছে, তার আগে যে পয়েন্টগুলো রয়েছে সেটা নিয়ে ডিসকাস করি। অ্যাভিটামিনোসিস কি? যদি আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি দেখা যায়, অনুপস্থিত থাকে, তাহলে অ্যাভিটামিনোসিস বলে। হাইপার ভিটামিনিজম মানে কি? বেশি পরিমাণে যদি অনেকদিন ধরে তুমি বেশি ভিটামিন খাও, একে বলা হয় হাইপার ভিটামিনোসিস, ঠিক আছে? যার কারণে বিশেষ করে যেমন এডি অতিরিক্ত গ্রহণ করলে দেহে সঞ্চিত হতে শুরু করে। হাইপো ভিটামিনোসিস, হাইপো কথার মানে হচ্ছে কম, তাহলে যে ভিটামিনের অনেকদিন ধরে কম খাওয়া হয় এর ফলে বিভিন্ন ধরনের রোগ বা উপসর্গ দেখা যায়, তাকে হাইপো ভিটামিনোসিস বলে। সিউডো ভিটামিনোসিস কি? যে এটা কথা সিউডো মানে হচ্ছে ছদ্ম, আমরা পড়ছি না সিউডোফিট বা সিউডোপা, যে সমস্ত যৌগ তোমার গঠন ভিটামিনের মতো কিন্তু ভিটামিনের গুণ সম্পন্ন নয়, তাদেরকে সিউডো ভিটামিন বলে। যেমন মিথাইল কোবালামিন হলো B12 ভিটামিনের গঠনের সাথে মিল রয়েছে, কিন্তু এটা কিন্তু ভিটামিন নয়। প্রোভিটামিন কি? খাদ্যে বর্তমান যে সমস্ত পদার্থ প্রাণীদের ভিটামিন সংশ্লেষিত হয়, কিছু স্পেসিফিক পদার্থ থেকে হয়, যেমন ক্যারোটিন, ভিটামিন এ, প্রোভিন এর, ঠিক আছে? তো এই বিটা ক্যারোটিন কোথায় তুমি গাজরে পাবে, এই বিটা ক্যারোটিনের জন্য প্রো ভিটামিনটা পাচ্ছি আমরা, ভিটামিন এটা তৈরি হচ্ছে, যেটাকে প্রো ভিটামিন বলা হচ্ছে। অ্যান্টি ভিটামিন কি? যে সমস্ত জৈব যৌগ ভিটামিনের সঙ্গে রাসায়নিক গঠনের সদৃশ, মানে রাসায়নিক গঠনের মিল রয়েছে কিন্তু ভিটামিনের কাজে সৃষ্টি করে এবং ভিটামিনকে সম্পূর্ণ বিনষ্ট করে বা নষ্ট করে দেয়, তাহলে এই অ্যান্টি ভিটামিন আর কি, অ্যান্টি সবসময় যারা ভিটামিন যে কাজটা করবে, অ্যান্টি ভিটামিন তার উল্টো কাজ করবে, তার কাজে বাধা দিচ্ছে। এটাকে হচ্ছে পাইরি থায়ামিন হলো থায়ামিনের অ্যান্টিভিটামিন, যেটা হচ্ছে B1-এর অ্যান্টিভিটামিনের নাম পরীক্ষা জিজ্ঞাসা করে পাইরি থায়ামিন। এইবারে একটা পয়েন্ট তোমাদের বলি যে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের এলিমেন্টের প্রয়োজন পড়ে, বা বলতে পারো মৌলের প্রয়োজন পড়ে, যেগুলো কিছু মৌল রয়েছে যে শরীরের মধ্যে অতিমাত্রায় প্রয়োজন, অতিমাত্রায়, আবার কিছু মিনারেল রয়েছে স্বল্প মাত্রায় দরকার, স্বল্প মাত্রায় দরকার। এই অতিমাত্রায় যে সমস্ত মিনারেলস পাওয়া যায় সেটা তুমি লক্ষ্য করো। যেমন অতিমাত্রায় এগুলো বেশি করে প্রয়োজন, যেমন calcium, sodium, potassium, phosphorus, magnesium, oxygen, nitrogen, sulphur. তো ক্যালসিয়ামের ক্ষেত্রে কি, এটা রক্ততঞ্চনে, স্নায়ুপেশি কাজে অত্যাবশ্যক। অভাবজনিত লক্ষণ কি, এর কারণে কি হয়, রিকেট হয়। সোডিয়াম, এটি স্নায়ু ও পেশির কাজের প্রয়োজন, জলসাম্য বজায় রাখে, অভাবজনিত লক্ষণ হচ্ছে হৃৎপিণ্ড। এইভাবে বারবার যদি তুমি দেখো এই পয়েন্টগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। যেমন ফসফরাস, এটা নিউক্লিক অ্যাসিড গঠনে সাহায্য করে, অর্থাৎ ডিএনএ আরএনএ তৈরিতে সাহায্য করে। এটা অভাবে কি হয়, অস্টিওমেলেসিস, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো এটি হাড় ও দাঁতের পুষ্টি যোগায়, খুবই ইম্পর্টেন্ট ম্যাগনেসিয়াম, এবং প্রায় প্রাপ্তবয়স্ক মানুষের দেহে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। অক্সিজেনের ব্যাপারটা তো তোমরা জানোই, নাইট্রোজেন কী করে জানো, এবং সালফার কি মানুষের চুল, নখ, তরুণাস্থি গঠনে সাহায্য করে। এরপর নেক্সট আসবো যে ভিটামিন, সেটা হচ্ছে স্বল্পমাত্রিক, ঠিক আছে।
তাহলে এই প্রথমে আমরা কি শিখলাম? অতিমাত্রিক পড়লাম, স্বল্পমাত্রিক। কোবাল্টের ক্ষেত্রে দেখো লোহিত রক্ত নিয়ে ভিটামিন B12 তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে। কপার কি করে? বাহক রূপে কাজ করে। আয়োডিন কি থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে, এটি জানো। অভাবজনিত লক্ষ্য কী হয়? গলগণ্ড হয়। ক্রোমিয়াম হচ্ছে গ্লুকোজ বিপাকে সাহায্য করে। জিঙ্ক উৎসেচকের গঠন বা প্রোটিনের দেহে RNA DNA গঠনে সাহায্য করে। লোহা কি করে? হিমোগ্লোবিন সংশ্লেষ RBC সৃষ্টিতে সাহায্য করে। সুরিন কি শিশুদের সুস্থ স্বাভাবিক দাঁত গঠনে প্রয়োজন হয়। অস্বাভাবিকের লক্ষণ দন্তক্ষয় হতে পারে, এটাকে অস্টিওপোরোসিস বলে। অভাবজনিত লক্ষণ দন্তক্ষয়, এটাকে অস্টিওপোরোসিস বলে। একটা হচ্ছে রিকেট আর হচ্ছে অস্টিওমেলিসিস, নাম শুনলাম। অধিক ঘনত্বে ফ্লুরোসিস ঘটে। পরীক্ষা প্রশ্ন আসতে পারে ফ্লুরোসিস কার জন্য হয়? সুরিনের জন্য বা ফ্লুরিন। সুরিন কেন লিখেছে এটা? টাইপিং মিস্টেক হয়েছে, সরি, ফ্লুরিন, ঠিক আছে, ফ্লুরিন, ফ্লুরিন, সুরিন লিখেছে, মিস্টেক করেছে। আমিও পড়ার সময় সে বিষয়টা ভুল করে বলেছি। যাই হোক, সেলেনিয়াম, সেলেনিয়াম হচ্ছে রোগ সংক্রমণের প্রতিরোধ ক্ষমতা করে, এটি বিভিন্ন উৎসেচকের কার্য নিয়ন্ত্রণ করে। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ উপাদানের নাম মনে রেখো, যেমন হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ শোষণ ক্রিয়ায় উৎসেচক গঠনে সাহায্য করে। দাঁতের এনামেল গঠনে সাহায্য করে ক্যালসিয়াম ফসফেট, এই নামটা মনে রাখো, ক্যালসিয়াম ফসফেট। দেহতরলে কম ক্যালসিয়াম উপস্থিত থাকলে কী হয়? টিটেনি ডিজিজ হয়ে যেতে পারে, ঠিক আছে। আয়োডিনের প্রভাবে শ্বেতসার নীলাভ কালো বর্ণের হয়, এর দ্বারা মানুষ নমুনায় শ্বেতসারের উপস্থিতি প্রমাণ পাওয়া যায়। আয়োডিনটার জন্য হয়, আয়োডিন উপস্থিত থাকলে কী হবে? নীলাভ কালো বর্ণ। যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন শর্করার সূচিত। এগুলো আমরা আস্তে আস্তে অন্যান্য টপিকগুলো পড়বো, কিন্তু বাস এইটুকু তো কনসেপ্ট তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, thank you so much. ভিডিওটা ভালো করে দেখো এবং নোটগুলোকে অবশ্যই নোট ডাউন করে নিও। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবে। Thank you so much, আজকে এই পর্যন্ত।